আপনারা বাস্তবসম্মত দু একটা ঘটনা দেখেন। আমাদের প্লাবন হয়েছে কোথায় কোথায়? নোয়াখালী, সিলেটে, সুনামগঞ্জে, হ্যাঁ, মৌলভীবাজার, ফেনী, কুমিল্লা, এই দিক দিয়ে বন্যায় আমি দেখলাম একটা মা মাথায় তার সন্তানকে একটা বলের মধ্যে নিয়ে, মাথায় নিয়ে সাঁতরাইয়ে সাঁতরাইয়ে একটা খাল পাড়ি দিয়ে ওপর যাইতেছে। যারা দেখেছেন সংবাদ হয়তো খেয়াল করবেন। এই যে সাঁতরাইয়ে যাইতেছে, ওই পাশ দিয়ে আবার একটা মরা গরুও ভাইসা যাইতেছে, অনেক অনেক প্রাণী মারা গেছে, একটা মানুষের লাশও ভাইসে যাইতেছে। সাধু মুখে শুনেছি, তার ভরা কি যাইরে মারা আছে মুর্শিদ নামজার হৃদয় ভরা। এগুলো দেখে আমি শুয়ে যখন ঘুমে, কাল ঘুমের মতো শেষ রাত্রের দিকে আমি দেখলাম একটা তরি এসে অনেক মানুষকে বহন করে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে। আমি সংবাদ পাইছি যে একটা তরি আসছে ঘাটে, এপার থেকে ওপারে নিয়ে যাইতেছে পারাপার করার জন্য। আমি আবুল ভাই দয়াল, আমি পাড়ে যাইয়া দেখলাম একটা নৌকা যাইতেছে। আমি তো নৌকায় উঠে যাইতে পারি নাই। সমুদ্রের মতো ধু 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 অন্ধকার, একটা নিশান দেখলাম, পাক পাঞ্জাতনের নিশান। ওই নায়ের মধ্যে, এর মধ্যে একটা নিশান। আমি যখন পাড়ের থেকে ভাবতেছি ওরা কারা গেল, একটা বারও কি আমি জালাল সরকারের কথা মনে করলো না। ও তাকাইয়া দেখি একটা মানুষ মনে হয় চেনা চেনা। ডাক দিলাম, ও দয়া, ও বাবা রশিদ শাহ। আমি ডাকতে যখন ভক্তিতে পড়ে গেছি,
আমি বড় নিদানে পড়িয়া ডাকি, রহিলা কোথায় রে দয়াল চাঁদ।
ও মমতাজ ওরে দয়াল, তোমার নৌকা, তোমার বৈঠা, তোমার সিংহ সোনরে রশিদ বাবা,
তোমার সিংহাসন
তোমার ভক্তের মুখে
তাই শুনেছি দয়াল
ভক্তের মুখে তাই শুনেছি তোমার মহিমায় পাররে দয়াল। আমি বড় নিদানে রিয়া ডাকি দয়াল,
রহিলা কোথায় রে দয়াল চাঁদ
ও দয়াল রে, তুমি কোথায়, আমি রে কোথায়, পাই না দেখা তোমার রে ইন্তাসান, পাই না দেখা তোমার।
হরে ও দয়াল রে,
ইন্তাসান তুমি কোথায়, আমি রে কোথায়,
পাইলাম না
তোমার রে রশিদ চান, পাই না দেখা তোমার। তুমি নিজ গুণে
আসিলে দয়াল,
নিজ গুণে নায়াসিলে দয়াল, কে আনিতে পারে রে দয়াল চান আমার। আমি বড়
নিদানে রিয়া ডাকিয়া রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার। তুমি রহিলা কোথায় রে মুন্তা চাঁদ আমার।
দুঃখের ডালি
মাথায় রে লইয়া
মাথায় রে রশিদ বাবা যাব কারো বা
যাব করো
রে আবুল সান রে, যাব কারো বাড়ি রে। মুমতাজ আমার দুঃখ সারবে কি সে, পাগল আমার দুঃখ সারবে কি সে।
আমার দুঃখ আমি দুঃখের ডালি
ও মাথায় দিয়ারে
মাথায় লয়া রে, ওরে আমি যাব কারো
মুমতাজ রে, যাব কারো বাড়ি রে। আমজাদ রে, যাব কারো
ওরে আমি বাড়ি রে, দয়াল আমার দুঃখ সারবে, বাজান আমার ব্যথা সারবে।
দয়াল আমার নাই রে মাতা, নাই রে পিতা রে, দরদি রে নাই কজুরার ভাই রে, দরদ আমার নাই কজুরার
নাই কোজোরার ভাই
রে, পাগল আমার দুঃখ
দয়াল আমার দুঃখ সারবে, বাজান আমার ব্যথা সারবে।
যার হারাইছে কাশেম সান সেই তো জানে রে। আনোয়ার সান সদাগর আলী মুতালেব ভাই হারানোর কি যা দরদ আমার দুঃখ
সারবে, বাজান আমার দুঃখ সারবে।
সখী তোরাই আমার হইয়া জিজ্ঞেস করিস তারে, আরে এত কেন পীড়িতের জ্বালা,
এত কেন পীড়িতের জ্বালা
এত কেন পীড়িতের জ্বালা, জ্বালা পুরাইয়া মারে রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গেছে আগুন রে আমার জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গেছে।
ভিতরে লাইগাছে আগুন রে আমার জ্বালা ওরে জোড়ায় না, জ্বালা জোড়ায় না
ভিতরে বা হিরে জ্বালা বুঝাইব সরকারে।
করে
আরে ও আমার মুমতাজ চান আমজাদ চান, ভিতরে বা হিরে জ্বালা।
ফিরে জ্বালা বুঝাই যাব করে।
আরে এখন সোনা বিটাই ঘর পুরা ছাই, সোনা বিটাই ঘর পুরা ছাই, রাইখাছে যতনে রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
আমারে কাল সাপের দিয়ে আছে কামড়, না বইসা প্রেম করে। আহ ও ও সিরাজ চান, ও কাশেম চান, কাল সাপে দি আছে কামড়, না বইসা প্রেম করে। আরে তোরা হইলে মূর্তি প্রাণে,
তোরা হইলে মরদি প্রাণে,
যদি তোরা হইলে মূর্তি প্রাণে, যে জ্বালা মোর ভিতরে জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গাছে আগুন রে আমার।
জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না।
আর কত কথা কই আর বন্দে বাংসে প্রেম দূরে,
ও দরদি
কত কথা কইয়া মমতাজ চান বান্ধা প্রেমের ডোরে, এখন প্রেম ডোরির শক্ত বাঁধে,
প্রেমরসি শব্দ মানে
এখন প্রেম রস আমজাদ চান মুমতাজ চান প্রেম রসের শক্ত বাঁধে, কলি যায় টান মারে রে জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাইগাছে।
না লাইগাছে আগুন রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না,
আর যা করলি তা করলি ভালো, পয়সা পয়রা মরে। ও তুলাসান, যা করলি তা করলি ভালো, পয়সা পয়রা মরে, এখন রশিদের হয় মরণ ভালো,
রশিদের হয় মরণে ভালো,
রশিদের হয় মরণ ভালো। সে জ্বালা মোর ভিতরে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, ভিতরে লাইগাছে।
আগুন রে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
আরে যা করলি তা করলি ভালো, পয়সা আজিমপুরে। ও রশিদ বাবা, যা করলি তা করলি ভালো, পয়সা আজিমপুরে, এখন জালালের হয় মরণ ভালো,
জালালের হয় মরণ ভালো,
জালালের হয় মরণ ভালো। যে জ্বালা মোর ভিতরে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, ভিতরে লাইগাছে।
আগুন রে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
সখী তোরা আমার হইয়া জিজ্ঞেস করিস তারে। ও কাশেম চিস্তি, আব্দুর রহমান মুক্তার ভাই, সখী তোরা সদাকর আলী আনোয়ার হোসেন, মুতালেব কামাল হোসেন, জিজ্ঞেস করিস তারে। আব্বাস ভাই রে, এত কেন রীতের জ্বালা,
এত কেন হৃদয় জ্বালা।
এত কেন রীতের জ্বালা, জ্বালা পুরাইয়া মারে রে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। জলে গেলে দ্বিগুণ জলে রে আমার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না। জলে গেলে দ্বিগুণ জলে রে আমার জ্বালা, আমার জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে। জয় গুরু।